নমস্কার ফ্রেন্ড, এটা হচ্ছে bari 11 আমের গাছ, বয়স 2 বছর। তো আগের বছর আমরা মুকুলগুলো ভেঙে দিয়েছিলাম, এবছর প্রচুর পরিমাণে মুকুল এসছে এবং আম হয়েছে। আগেও ঝড়ে আমরা কিছু আম পেয়েছি কুড়িয়ে, এখন আমগুলো পেকে গেছে। তো আজকে আমরা হারভেস্ট করব। গাছটির হাইট 6.5 থেকে 7 ফিট হবে এবং বিয়ারিং ক্যাপাসিটি খুবই দারুণ। bari 11 এই mango টি হিমসাগরের মতোই দেখতে, কিন্তু হিমসাগরের থেকে একটু ছোট হয় এবং অ্যারোমা খুবই সুন্দর, সুইটনেস আছে, তার সঙ্গে ফাইবার অল্প আছে, যেটা আমরা হিমসাগরে ফাইবার পাই না, কিন্তু এর মধ্যে অল্প পরিমাণ ফাইবার আছে। আমগুলো প্রচুর পরিমাণে হওয়ার জন্য 150 থেকে 200 গ্রামের মধ্যেই থাকে এবং এর মার্কেট প্রাইস এখন হোলসেল রেট 35 থেকে 40 টাকা, কিন্তু ডিমান্ড প্রচুর আছে এখন, কারণ এটা তাড়াতাড়ি পেকে যায়। এর ফলে এর সুইটনেস এবং ফ্লেভার খুব দারুণ এবং বাজারে নতুন হয় এর চাহিদাও বেড়েছে। আপনারা ছাদ বাগানে কিংবা গার্ডেনে এটা লাগাতে পারেন। কমার্শিয়ালি চাষের ক্ষেত্রে একটু টাফ হবে, কিন্তু আপনি আপনার বাড়ির জন্য লাগিয়ে রাখতে পারেন। এটা বছরে দুইবার আমরা আম হারভেস্ট করতে পারি। তো আমরা হাফ ক্যারেট আম হারভেস্ট করেছি, তো আরও কতটা আম আমরা পাই সেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন, আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এতে তেমন একটা ফ্রুট ফ্লাই এর অ্যাটাক করে না। তো আমরা টেস্টিংয়ের জন্য একটি ব্যাগিং করেছিলাম, ওটা আজকে খুলে দেখব কালার কেমন এসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন ভালোই কালার এসে গেছে। এটাকে আমরা হারভেস্ট করব না, এটাকে রেখে দেব, একেবারে ভালো পেকে গেলে ওটা আমরা হারভেস্ট করব। এখনও টাইট আছে, ও হারভেস্ট করার পর এর রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, কারণ আমরা গার্ডেনিং রিলেটেড নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি। তো আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা 1 ক্যারেট আম পেড়েছি, এটা হচ্ছে bari 11। তো আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।